আসসালামু আলাইকুম দর্শক, আমি অবশেষে চলে আসলাম চিকলি ওয়াটার পার্কে। চিকলি ওয়াটার পার্কে ঢোকার জন্য দুই জায়গায় টিকিটের প্রয়োজন। এক সিটি কর্পোরেশনে 20 টাকা আর চিকলি ওয়াটার পার্কের জন্য 30 টাকা প্রয়োজন। আমরা এখন চিকলি ওয়াটার পার্কে টিকিট কেটে ঢুকবো। ঢোকার পর যে ভিউটা দেখাবো সেটা অসাধারণ লাগবে আপনাদের কাছে। এইটা হচ্ছে চিকলির সেই ঝর্ণা, যে ঝর্ণার কাছে অনেকে ছবি তোলে। এই ঝর্ণার আকর্ষণ দেখেই আমি এখানে চলে আসলাম। এই চিকলি ওয়াটার পার্কটা ছিল সবুজে সমারোহ। এখানে আরো অনেক বসার জায়গা আছে, শিলা পাথর আছে। এটা হচ্ছে চিকলির স্টেজ, আর এগুলো স্টেজের সামনে ঝর্ণা, অনেক বসার জায়গা ও পিক উঠানোর জন্য এগুলো অনেক সুন্দর। সবুজে সমারোহ জায়গা একটা। এই পার্কটিতে রাস্তার দুই পাশে বসার জন্য অনেক চেয়ার আছে। চিকলি এই ওয়াটার পার্কটি রাতের জন্য অসাধারণ একটি ভিউ দেয়। আমরা এখন দেখতে যাচ্ছি চিকলির সেই নাগরদোলাটি, যেটার উচ্চতা 160 ফুট, যা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নাগরদোলা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।